Hey guys, welcome to our new channel Android Boy. আজকে আমি তোমাদের জন্য একটি রাউটার সেটআপ ও আনবক্স ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে tplink একটি best badget router. এটার মডেল TLWR841N। এটি 300 Mbps এর একটি রাউটার। এই রাউটারটিতে আপনার রেঞ্জ হবে 1200 স্কোয়ার মিটার থেকে 1400 স্কোয়ার মিটার, যা ইজিলি আপনার বিল্ডিংয়ের 2 থেকে 3 তলা কভার করতে পারবে। বাসাবাড়িতে লাগানোর জন্য এই রাউটারটা আমি আপনাকে সাজেস্ট করব। সো চলুন কথা না বাড়িয়ে এটার আনবক্সটা দেখে নেই। এখানে আমরা কিছু পেপার ওয়ার্ক দেখতে পাচ্ছি। এটা হচ্ছে রাউটারের ইউজার ম্যানুয়াল গাইড, এটা হচ্ছে কুইক ইনস্টলেশন গাইড, এটা হচ্ছে রাউটারের টেকনিক্যাল সাপোর্ট। টেকনিক্যাল সাপোর্টের তথ্য পাবেন এখানে। এটা হচ্ছে আমাদের রাউটার। রাউটারটা আমি আপাতত পাশে রেখে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ethernet cable, ethernet data cable. এটার সাহায্যে আপনি রাউটার এবং পিসির সাথে সংযোগ দিতে পারবেন, রাউটার, পিসি অথবা ল্যাপটপ। এটা হচ্ছে আমাদের চার্জার, 9 ভোল্টের একটি চার্জার। আমাদের এই ছিল বক্সে, বক্সে আর কিছু নেই। এবং চলুন রাউটারটা আমরা দেখে নেই। এখানে লেখা রয়েছে please read quick installation guide. আমি আগে এটা পড়ে নিয়ে রেখেছি, সো আমি এখন না পড়ে এটা আনবক্স করতে যাচ্ছি। রাউটারটার ডিজাইন অনেক ভালো এবং এর বুয়েলটির কোয়ালিটিটা অনেক সুন্দর। রাউটারটি দুই এন্টিনা বিশিষ্ট এবং এন্টিনাগুলো ফ্লেক্সিবল। পিছে আমরা রাউটার সংক্রান্ত কিছু তথ্য দেখতে পাচ্ছি। রাউটারের ঠিক পিছনে ব্যাক সাইডে আমরা কিছু পোর্ট দেখতে পাবো, চার্জার পোর্ট এবং ওই নীল পোর্টটা হচ্ছে ইথারনেট পোর্ট এবং হলুদ পোর্টগুলো হচ্ছে ওয়ান পোর্ট। এবং এই দুই পাশে দুটো বাটন দেখতে পাচ্ছি।
রাউটারটিতে আমি চার্জার এবং নীল পোর্টে ইথারনেট কেবলের সংযোগ দিয়েছি এবং যেহেতু আমার পিসি বা ল্যাপটপ নেই সেহেতু আমি ওই ল্যান্ড পোর্টগুলো ফাঁকা রেখে দিয়েছি, ঠিক আছে। আপনার যদি পিসি থাকে তাহলে ওই ডাটা কেবল দিয়ে এই রাউটার এবং পিসির মাঝে সংযোগ দিতে পারে। ইথারনেট কেবল এবং চার্জার সংযোগ দেওয়া হয়ে গেলে আমরা এই যে এখানে কিছু গ্রিন লাইট ইন্ডিকেটর দেখতে পাচ্ছি। প্রথমটা হচ্ছে পাওয়ার ইন্ডিকেটর, পাওয়ার আছে কিনা সেটা ইন্ডিকেট করতেছে, এবং সেকেন্ডটা হচ্ছে ওয়াইফাই ইন্ডিকেটর, ওয়াইফাই এনেবল আছে কিনা সেটা ইন্ডিকেট করতেছে। এবং এই যে এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ইথারনেট, ঠিক আছে, ইথারনেট কেবল আছে কিনা তা ইন্ডিকেট করতেছে।
রাউটারে ঠিক মতো ইথারনেট কেবল এবং চার্জার সংযুক্ত হয়ে যাওয়ার পরে আমরা মোবাইলে যাব এবং মোবাইলে ওয়াইফাই অপশনে যাব। সেখানে TP-Link 2D BC নামক একটি ওয়াইফাই দেখতে পাচ্ছি এবং এটার সাথে কানেক্ট করার জন্য আমরা WPS symbol আছে একটা, ওখানে ক্লিক করব। এবং এখন আপনারা ক্লিক করার পরে এখন এরকম চলে আসবে আপনাদের মোবাইল স্ক্রিনে। সো এখন আপনাদের যা করতে হবে, আপনার রাউটারের পিছনে একটি WPS নামক একটি কালো বাটন দেখতে পারবেন, হ্যাঁ ছোট কালো বাটন WPS নামক, ওখানে ক্লিক করতে হবে। এবং ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার এই রাউটারের সাথে এই ওয়াইফাই কানেক্ট হয়ে যাবে। এবং কানেক্ট হয়ে যাওয়ার পর আপনাদের যা করতে হবে তা হলো একটি ব্রাউজার চুজ করতে হবে, সে যে কোনো ব্রাউজার, ঠিক আছে। এখন আমি আমার ইচ্ছা মতো এখানে ইউসি ব্রাউজার চুজ করতেছি, আপনি চাইলে গুগল ক্রোমও ইউজ করতে পারেন, সেটা আপনার ইচ্ছা। সো এখানে আমি রাউটারের আইপি অ্যাড্রেস লিখব 192.168.0.1 এবং গো চাপ দিব। গোয়ে চাপ দেওয়ার পরে এটা আমাদের রাউটার সেটআপ পেজে চলে এসেছে। এখানে ইউজার নেম আমি দিব অ্যাডমিন এবং পাসওয়ার্ডও দিব অ্যাডমিন। মনে রাখবেন সব রাউটারের ইউজার নেম অ্যাডমিন এবং পাসওয়ার্ড অ্যাডমিন। এবং দেওয়ার পরে এটা আমাদের কুইক সেটআপ করতে বলছে। সো এখানে আমি নেক্সটে চাপ দিব, নেক্সট অপশনে চাপ দিব। নেক্সট অপশনে চাপ দেওয়ার পর এখানে আমি একটি PPPoE নামক একটি অপশন দেখতে পাচ্ছি, ওখানে চাপ দিয়ে নেক্সটে চাপ দিব। তারপরে এখানে দেখতে পাচ্ছি আইএসপি দিতে বলছে যে আপনাদের আপনি যদি কারো কাছ থেকে নেট নিয়ে থাকেন তারা আপনাদের একটি আইএসপি দিবে, ইউজার নেম এবং পাসওয়ার্ড দিবে ওরা, এবং ওইটা এখানে আপনাদের দিতে হবে। সো আমি যাদের কাছ থেকে নেট নিয়েছি তারা আমাকে এই আইএসপিটা প্রোভাইড করেছে। সো এটা দিয়ে আমি এখানে নেক্সট অপশনে চাপ দিব। নেক্সট অপশনে চাপ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছি এখানে আমি রাউটারের নাম সেট আপ করবো, ঠিক আছে। আমি আমার এই ওয়াইফাইয়ের নাম দিব এলমান্স ওয়াইফাই।
নাম দেওয়ার পরে এই যে এখানে নিচে পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ড দেওয়ার পরে নেক্সট অপশনে চাপ দিব। তারপর এখানে ফিনিশ অপশনে চাপ দিব। চাপ দেওয়ার পর রাউটারটা রিবুট নিবে এবং এরপর ওয়াইফাই অপশনে গেলে আমরা দেখতে পাচ্ছি এখানে এলমাস ওয়াইফাই নামক একটি ওয়াইফাই চলে এসেছে। এখন আমরা এখানে পাস দিয়ে কানেক্ট করব। সো আমাদের এখানে দেখতে পাচ্ছি আমাদের ওয়াইফাই কানেক্টেড হয়ে গেছে। সো এখানে আমি আপনাদের এখন নেট সংযোগ পাই কিনা তা দেখাবো। আমি এখন একটা ভিডিও প্লে করব, দেখি প্লে হয় কিনা।
सांसों के किसी एक मोड़ पर मिली।
সো গাইস, দেখতে পাচ্ছি আমাদের এখানে নেট সংযোগ রয়েছে। সো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন অবশ্যই।